পুণ্য স্নান তবু পূর্ণ হয়নি, অমৃতে লেগেছে মৃত্যুর দাগ। পুণ্য স্নান তবু পূর্ণ হয়নি, অমৃতে লেগেছে মৃত্যুর দাগ। স্বজন হারালো যারা, কে নেবে তাদের দুঃখের ভাগ? শরীর ধোবে পবিত্র জলে, কিভাবে ধোবে মন? শরীর ধোবে পবিত্র জলে, কিভাবে ধোবে মন? কোন ভয়েতে মারলে ডুব হয়ে যাবে শাপমোচন? পবিত্রতা যদি স্নানেই থাকে, সব পাপ ধুয়ে যায় জলে। পবিত্রতা যদি স্নানেই থাকে, সব পাপ ধুয়ে যায় জলে। তবে কি ভগবানই ভুল, বিশ্বাস থাকে না কর্মফলে? পাপ পুণ্যের বিচার তবে এখন তুমিই করো নিজে। পাপ পুণ্যের বিচার তবে এখন তুমিই করো নিজে। বিশ্বাসে ডুব দিলে পরে স্বর্গ কি মেলে সহজে?